Hello guys, Smile Arpit Vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও। এখানে দেখো আমি সকালবেলায় ঘুম থেকে উঠে আর সোনা বাবাকে নিয়ে একটু বসেছিলাম, তারপরে ওর পাপা ফ্রেশ হয়ে এসেছে, তারপরে আমি ফ্রেশ হয়ে নিচ্ছি। তারপরে এখানে দেখো ওর পাপা চলে গেছে আর কি টিউশনি পড়াতে। আর দেখো আর আমি সোনাকে দিয়েছি ওর ঠাম্মির কাছে, আমার একটু কাজ ছিল আর কি, তো তার জন্য এখানে দেখো সোনা কি সুন্দর দেখো ঠাম্মির সাথে খেলু করছে না, তারপরে ও ঠাম্মির সাথে খেলু করছিল। তারপরে আমার কাজ বাজ সেরে আর এখানে দেখো কিছু কাজ ছিল আর কি। তারপরে এখানে দেখো আমার হাজব্যান্ড বাজার নিয়ে চলে এসেছে, অল্প কিছুটা আর কি চানাচুর শেষ হয়ে গিয়েছিলো, তাই চানাচুর আর আর একটু ফল নিয়ে এসছে আর কি, মৌসুমি লেবু আর নিয়ে এসছে অ্যাপেল, আপেল নিয়ে এসছে আর কি। তো মৌসুমি লেবু আর আপেল নিয়ে এসছে, এই দুটো ফলই নিয়ে এসছে। তো অনেকটা পরিমাণেই নিয়ে এসছে আর কি আপেলটা, ছোটো সাইজের, কিন্তু অ্যাপেলগুলো না খুব মিষ্টি হয় জানো, আর নিয়ে এসছে। তো সোনার এরকম একটা আপেল করলেই হয়ে যায়, তো ও এখন অ্যাপেল সেদ্ধ না মানে একদমই খেতে চায় না জানো তো, তো তাও নিয়ে এসছে আর কি। তারপরে হচ্ছে স্যারেলাক্স আর কি আগে একবার তৈরি করেছিলাম, আর অতটাও তৈরি করা হয়নি, তো তার জন্য আর কি শেষ হয়ে, সেটা অনেকদিন আগে খাইয়েছিলাম, তার জন্য কিনে নিয়ে এসেছিলো আর কি ওই স্যারেলাক্সটা। আর তারপরে দেখো আর আজকে না রবিবার, বাড়ির একটু কাজ এখনও বাকি রয়েছে, মানে ঝুল ঝাড়া এইসব একটু বাকি রয়েছে, তাই জন্য ওর পাপা ওকে নিয়ে বের করতে যাচ্ছে। আর এখানে দেখো দাদার ছেলে রয়েছে, মানে ভাইপো আর কি রয়েছে, ও যাচ্ছে। আর এটা হচ্ছে জেঠুর আর কি ছোটো ছেলের ঘরের, তো সেও যাচ্ছে, তো দুজনে মিলে যাচ্ছে আর কি। আর এখানে আমার হাজব্যান্ডও বেরিয়ে পড়েছে। তারপরে দেখো ওদের মধ্যে কি কথা হলো জানি না, দুজনে আবার ব্যাগে ফিরে চলে আসছে। তো তারপরে এখানে আমার হাজব্যান্ড ঘুরতে গিয়েছে, আর বাইরের পরিবেশটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো আমাদের বাইরের মানে বাড়ি থেকে বাইরেটা বেরিয়ে না ঠিক এরকম একটু গিয়ে আর কি। আর দেখো পরিবেশটা দেখো তোমাদের দেখাচ্ছি। আর ওইদিকে যে বাড়িটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে জেঠুর বাড়ি আর কি, মেজো জেঠুর বাড়ি, তো ওটা মেজো জেঠুর বাড়ি। আর তারপরে দেখো তোমাদের দেখাচ্ছি। আর সত্যি বলছি মানে প্রকৃতির এই মানে শরৎকালের এই পরিবেশটা না মানে এত ভালো লাগে কি বলবো তোমাদের। আর এই আকাশের মানে দেখো আকাশের মানে যেন মেঘটা তুলো পেঁচা তুলোর মতো মেঘটা মানে দেখতে খুব সুন্দর লাগে, যেখানেই দেখি না সেখানেই আমি ফটো তুলে নিই, সেটা ভিডিও করি, সেটা আমি হয়ে বা আমার হাজব্যান্ড। তারপরে দেখো রবিবার মানে আমার নিচের রুমটা না এখনও কাজকর্ম করা বাকি ছিল জানো তো, মানে এতই ধুলো মানে ঝুল জানি না পরিষ্কার করি তা সত্ত্বেও যে ঘরের মধ্যে না এত ঝুল হয়ে যায় কি বলবো তোমাদের, দুদিন ছাড়া ধুলো ভর্তি হয়ে যায় জানো। আর যেহেতু সোনা পাপা ছোটো, ঘরটার তো একটু পরিষ্কার রাখতেই হবে, আর যেহেতু সামনে পুজো আসছে তো করতে হবে। আর তাছাড়াও ঘর তো এমনিতেও একটু ক্লিন করতে হয় মাঝে মাঝে, কেন সোনা ছোটো রয়েছে, এবার ও কি বলো তো এটা ওটা তুলে মুখে দেওয়ার চেষ্টা করবে, তার জন্য ঘর টর না পরিষ্কার করলে কি বলো তো অসুবিধে। দেওয়াল টেয়াল সব ভালো করে মুছে পরিষ্কার রাখতে হবে, তার জন্য দেখো এই কার্পেটের এটা দেওয়ালটাকে ভালো করে আমি আর কি মুছে পরিষ্কার করে নিয়েছি, কারণ ও সব কিছু ধরে দাঁড়ানোর চেষ্টা করবে, তো হাতে ধুলোটা লাগবে, তার জন্য আর কি সব কিছু পরে ক্লিন করে ভালো করে মুছে নিয়েছি। তারপরে দেখো এখানে চলে এসেছি একটু পাখা পরিষ্কার করতে, মানে পাখাটা না কিছুদিন আগেই পরিষ্কার করেছি জানো তো, তাও পাখার মধ্যে ঝুল হয়ে গেছে জানো তো। আর পাখা ঝুল হয়ে গেলে কী বলতো পাখা ঠিকমতো ঘোরে না, আর পাখার যে নোংরাগুলো আছে সেগুলো চারিদিকে হচ্ছে ঘরের মধ্যে, তো তার জন্য আর কি পাখাটা পরিষ্কার করে নিচ্ছি। আর তারপরে দেখো ঘরের মানে কাজ কী বলবো বলো তো, পরিষ্কার করতে গেলে না অনেকটা সময়ের দরকার হয় জানো তো, আর একা একা করতে গেলে তো অনেকটাই সময় লেগে যায়। কিন্তু যদি সংসারে কেউ পাশে থাক আর না থাক, কিন্তু যদি স্বামী পাশে থাকে তাহলে সেই সংসারটা কিন্তু মধুর এবং সুখের হয়ে ওঠে। আর তার জন্যে আমি কিন্তু একাই কাজ করছিলাম, আর আমি আমার হাজব্যান্ডকে পাঠিয়েছিলাম আর কি সোনা বাবাকে নিয়ে একটু ঘুরু করতে, কারণ বাড়ির মধ্যে সব ধুলো ঝুল এইগুলো কী বলতো নাকের মধ্যে যাবে, দিয়ে আর কষ্ট হবে। তার জন্য আমি আর কি সোনাকে ওর পাপাকে বলেছিলাম যে তুমি সোনাকে নিয়ে বাইরের দিকে যাও, আর মা আজকে একটু আর কি ভাতে ভাত বসিয়ে দেবে, যেহেতু আমার হাজব্যান্ড বাড়িতে খাবে না, ও আর কি ওদের মানে একটু ফিস্ট রয়েছে তো সেখানে খাবে আর কি, তো তার জন্য। তারপরে হচ্ছে ও একটু ঘুরু করতে নিয়ে চলে গেছিলো, আর সেই ফাঁকেই হচ্ছে আমি পরিষ্কার করছিলাম। অন্য দিনগুলোতে হয় না জানো তো, যেহেতু আজকের দিনটাতে হচ্ছে কী বলো তো ফাঁক পাওয়া যায়, যেহেতু রবিবার দিনটা তবুও একটু আমার হাজব্যান্ডের একটু সময় থাকে, তো সোনাকে নিয়েছিল, তার জন্য আর কি আমি তাড়াতাড়ি করে আর কি সব গোছ গাছ করে নিচ্ছিলাম আর কি। তারপরে হঠাৎ করে দেখি না আমার হাজব্যান্ড এসছে আমার একটু হেল্প করতে। তাহলে দেখো এইভাবে কিন্তু যদি না একটু স্বামীর সাপোর্ট পাওয়া যায় তাহলে কিন্তু ভাল লাগে না বলো সংসারের মধ্যে। হঠাৎ করে দেখি না আমার স্বামী মানে আমার বর এসেছে আর কি, বলছে দাও দাও আমিও একটু ক্লিন করে দিই তোমার সাথে, অনেকটা টাইম লেগে যাবে। তো তার জন্য দেখো আমার বরও এসছে, তো ও একটু একটু করে আমার হেল্প করছিলো, আর আমরা দুজনে মিলে তাড়াতাড়ি করে করছিলাম, কারণ সোনাকে আবারও স্নান করাবে, তারপরে তেল মাখিয়ে আবার হচ্ছে সোনাকে খাওয়ানোর আছে, তো আমি খাওয়াবো, কিন্তু আমি যতক্ষণ না নিজে ক্লিন হবো ততক্ষণ তো ওকে খাওয়াতে পারবো না, মানে ওকে নিতেই পারবো না। কারণ কী বলো তো সব কিছু নোংরা পরিষ্কার করার পর না নিজের হাত মানে মুখ তো কী বলো তো কী যেন অপরিষ্কার মনে হয়, যতক্ষণ না পর্যন্ত নিজে ক্লিন হবো আমি সোনাকে নেবো না কোলে। তো তার জন্য আমি সোনাকে একদমই কিন্তু নিইনি, আর আমি পুরো স্নান করে এক সেরে একদম সোনাকে খাওয়াতে বসবো আর কি। তারপরে তার জন্য মা আর কি ভাতে ভাত যা হোক করে নেবে, আর সোনার খাবারটা তারপর আমার হাজব্যান্ড এখানে একটু ঝাড় দিয়ে দিচ্ছিলো, তারপরে মোছাটা নিয়ে আসবে আর কি, ও একটু মুছে দেবে, আর বাদ বাকি যেগুলো মানে জিনিসপত্র পড়ে আছে সেইগুলো আর কি আমি গোছ করে নেব। আর যত আমি ঘরের মধ্যে গোছ করেছিলাম সোনার যত জামা আমার যত জামা কাপড় সব আর কি আমি বাইরে একটা খাট রয়েছে আর কি তার মধ্যেই সব রেখে এসেছি। কেন বলো তো ঘরের মধ্যে পরিষ্কার করবো, আর ঘরের মধ্যে যদি সেই জিনিসগুলো থাকে বলো তো তার মধ্যে ধুলোগুলো পড়বে, তো তার জন্য আমি কি বাইরে রেখে এসেছি, তাতে কি বলো তো আমার আর এক্সট্রা খাটনি হবে না আর কি। তো বাইরে ওগুলো আমার ঘরটা পরিষ্কার হয়ে যাওয়ার পর আমি ঘর থেকে বাইরে থেকে আর কি নিয়ে চলে আসবো, দিয়ে আমি ঘরের মধ্যে সব গোছ করে রেখে দেবো। তো দেখো এখানে আমি সব কিছু বাইরের মধ্যে রেখে দিয়েছিলাম, তো তারপরে আমি কি আর কি ঘরে এনে আর কি সব তারপরে আর কি পাট করবো আর কি সব গুছিয়ে নেবো। তো এখন করবো না, তো এখন এমনিই রেখে দেবো, তো পরে আর কি পাটগুলো করবো আর কি। একসাথে সব করতে গেলে কী বলো তো দেরি হয়ে যাবে, সোনাকে খাওয়াতে দেরি হয়ে যাবে, আর নিজের মানে নিজে ক্লিন হতে তো টাইম লাগবে, তারপরে আবার সোনাকে খাওয়ানো তো অনেকটাই দেরি হয়ে যাবে। যেহেতু বেজেই গেছিলো প্রায় একটার কাছাকাছি হয়েই গেছে, মানে সাড়ে বারোটার ওরকম তো বাজেই, তো তার জন্য আরও দেরি হলে কী বলতো সোনার তো দেরিই হয়ে যাচ্ছে অনেকটাই, তো তার জন্য এবার ও ঘুমিয়ে পড়বে। তো তার জন্য আর কি একটু তাড়াহুড়ো করে আর কি গোছানোর চেষ্টা করছিলাম। তো আমার হাজব্যান্ডও বলছিলো তাড়াতাড়ি করে নাও। তারপর আমার হাজব্যান্ডও আর কি ও যাবে ফিস্টে খাওয়া দাওয়া করতে, তো তার জন্য ওরও আর কি ফোন এসেছে, তো ও যাবে, তো দেরি হচ্ছে, ওরও দেরি হচ্ছে, তো ও তাড়াতাড়ি খাওয়া দাওয়া সেরে আর কি চলে আসবে। কারণ হচ্ছে একটু ও সোনাকে ধরবে আর কি। আর সোনাকে খাওয়াতে জানো তো প্রচুর টাইম লাগে, কেন বলো তো, ও না খেতে চায় না, মানে একটু খাবে একটু বসবে, এটা ধরবে ওটা ধরবে, মানে এত দুরন্ত এত ছটপটে কি বলবো। জানি না এই বয়সে সব বাচ্চা এরকম হয় নাকি, মনে হচ্ছে আমার সোনাটাই এতটা দুষ্টুমি করে জানো তো। একবার যদি তোমরা দেখো তাহলে তোমরা বলবে সত্যি দিদিভাই এত দুষ্টু করে। আর তারপরে এইভাবে দেখো ঘর বাড়ি সব ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। আর তারপরে মনটাও কত ফ্রেশ লাগে, এবং ঘরটা ফ্রেশ লাগলে কি বলো তো নিজেরও কত না রিফ্রেশ রিফ্রেশ লাগে একটা আর কি, মানে খুব ভালো লাগে আর কি। তো তার জন্য আর কি সবগুলো এইভাবে করে ফ্রেশ করে পরিষ্কার করে নিলাম। উপর ঘরটা তো আগেই একদিন ফ্রেশ করেছি, তোমাদের দেখিয়েছিলাম, আর নিচেরটাই শুধু বাকি ছিল। তারপরে একবার আর কি বাইরের দালান আর একটা নতুন ঘর, মানে আমার হাজব্যান্ড যেটা করেছিল সেটাও বাকি আছে, তো সেটাও এক করবো আর কি। তো তারপরে দেখো এখানে আমি আর কি বসে পড়েছি খাওয়া দাওয়া করতে, বা আমাদের ভাতে ভাত হয়েছিল, আর ওটা হচ্ছে জেঠিমাদের বাড়ি থেকে আর কি একটু দিয়েছিল, তো দিদি দিয়েছিল আর কি, মাছের ঝালা তরকারি একটু দিয়েছিল, তো তার জন্য। তারপরে এখানে দেখো আমি সন্ধেবেলায় বসে পড়েছি একটু আর কি টিভি দেখছিলাম আর কি, যেহেতু মা বসেছিল আমি একটু বসেছিলাম, তো সোনাকে একটু দেখছিলাম আর একটু টিভি তাই দেখছিলাম আর কি। তো তার জন্য তখন কি ভিডিওটা করছিলাম, কারণ না আমার না দেখো এই চোখের ওপরটা না কেমন কেমন একটা লাল লাল মতো হয়ে আছে, কেন কী জন্য কিসের আমি বুঝতে পারছি না, হয়তো সিঁদুর থেকে হয়েছে না কি থেকে জানি না, কেমন একটা যেন লাল লাল লাগছে। ভাবছিলাম আর কি যে লালটা কিসের লাল, তো মুখ ধুয়েছি তাও যাচ্ছে না, কেন কি জানে কিসের লাল, দেখা যাক পরে ওঠে কিনা। আর যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে please like comment share and subscribe করে পাশে থেকো। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।